আর হাতে গোনা মাত্র দুদিন, তারপরেই সরস্বতী পুজো। শিলিগুড়ির কুমারটুলিতে ব্যস্ততা তুঙ্গে। আর হাতে গোনা মাত্র দুদিন, তারপরেই রয়েছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোকে ঘিরে গোটা শহর উৎসব মুখর। এবারে শিলিগুড়িতে বিগ বাজেটের সরস্বতী পুজো হচ্ছে। পাকুড়তলা মোড়ে হচ্ছে এই বিগ বাজেটের সরস্বতী পুজো। এছাড়া শিলিগুড়ি কলেজেও কিন্তু প্রতি বছরের মতো এবছরও জমজমাটভাবে অনুষ্ঠিত হবে সরস্বতী পুজো। চলছে জোরদার প্রস্তুতি। শিলিগুড়ির কুমারটুলিতে ব্যস্ততা তুঙ্গে, চলছে জোর কদমে প্রথমে তৈরির কাজ, কারণ হাতে আর বেশি সময় নেই। পাশাপাশি প্রত্যেক বছরের মতো এবছর গোষ্ঠপাল মূর্তির সামনে সহ আরও বিভিন্ন জায়গায় দেখা গেল সরস্বতী প্রতিমা। ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড় সব ধরনেরই প্রতিমা রয়েছে। সব মিলিয়ে সরস্বতী পুজোকে ঘিরে জমজমাট পরিবেশ শহর শিলিগুড়িতে।
কেমন বিক্রি হচ্ছে
বিক্রি নাই।
আগের বেলার তুলনায়?
না না, আগের কাস্টমারই তো নাই।
কেন কেন এরকম হচ্ছে?
এরকম মনে করো যে পূজাতে দেরি আছে, যে টাইম আছে, রবিবারে পূজা তো বিক্রি হবে কাল, কাল পরশু।
আর কেমন কেমন দামের আছে প্রতিমা?
চারশো, পাঁচশো, ছয়শো, চারশো, তিনশো, দুইশোরও আছে,
আচ্ছা, মানে কবে ক- ক- কত দাম থেকে শুরু আছে প্রতিমা?
সাতশো, আটশো,
আর সবচেয়ে কম কত আর সব থেকে বেশি?
সব দুশো, বেশি আটশো, নয়শো।
কি আশা রাখছেন কেমন বিক্রি হবে?
হ্যাঁ,
কি আশা রাখছেন এবার কেমন বিক্রি হবে?
এখন কী হবে ভগবান জানে, এটা আমরা বলতে পারবো না।
আপনার নামটা?
শ্যামল পাল।
কতগুলো প্রতিমা উঠিয়েছেন এবার?
আমি তো আনছি একশো।
একশো তো দুদিন, তারপরে সরস্বতী পুজো, তো কেমন আহ, নিচ্ছেন?
হ্যাঁ, ওই সাকুরের যেরকম দাম ছিল গত বছর ওরকমই দাম আছে,
গতবারের তুলনায় বা- বাড়েনি দাম?
একটু বেড়েছে, দশ টাকা কুড়ি টাকা ওরকম বেড়েছে।
মানে ওরকম কিছু বাড়েনি।
না,
তো কেমন নিয়ে যাচ্ছেন এখন?
এখনও তো বিক্রি শুরু হয়নি, কাল থেকে শুরু হবে। আজকে টুকটাক হবে, কালকে হবে মেন।
কেমন কেমন দামের আছে প্রতিমা?
একশো টাকা থেকে স্টার্টিং আছে, হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা অবধি আছে।
কি আশা রাখছেন এবার কেমন বিক্রি হবে?
প্রত্যেক বছর ভালোই হয়, এবছর ভালো হবে।
আপনার নামটা?
হ্যাঁ, বাপি পাল।